হ্যালো, আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিশ্লেষণ করা হবে Ennis Inc টেক EBF. এই পর্যালোচনাটি মের এক দুই হাজার চব্বিশ পর্যন্ত তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Ennis Inc উপশ্রেণীর অন্তর্গত। প্যাকেজ ত্রিশটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে পর্যালোচনা লিঙ্কটি ভাগ করতে বলি। আপনার পোস্ট এবং অন্যান্য বিভিন্ন সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, এটি সব অনেক সাহায্য করে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Ennis Inc একান্ন সেন্ট বিলিয়ন, একশো বিরাশি ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Ennis Inc শূন্য দশমিক দুই আট তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক চৌত্রিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল আটষট্টি ডলার বিলিয়ন। Ennis Inc শূন্য দশমিক পাঁচ শূন্য আট শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বই মূল্য দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Ennis Inc একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে শূন্য দশমিক দুই আট তিন শতাংশ। বইয়ের মূল্য শূন্য দশমিক পাঁচ শূন্য আট শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় আশি শতাংশ বেশি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Ennis Inc পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। সংস্থার ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক শূন্য শূন্য তিন বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির শূন্য দশমিক নয় শতাংশ প্রতিনিধিত্ব করে।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের জন্য রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য বারো দশমিক দুই এর সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল ষোলো দশমিক সাত, যা উপশ্রেণীর গড় থেকে সাতাশ শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল তেতাল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটা কোম্পানির দামের জন্য খুবই খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির মূল্যের সাথে আয়ের অনুপাত হল এক দশমিক দুই। উপশ্রেণী এক এর গড় উপশ্রেণীর গড় থেকে কুড়ি শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল চারশো কুড়ি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল দশ দশমিক এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় পাঁচ দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক তিন সাত সাত শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তেত্রিশ শতাংশ বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায়। Ennis Inc অবমূল্যায়ন প্রতি সম্ভবত। সংস্থার প্রতিটি কর্মীর জন্য মূলধনের পরিমাণ দুইশো আটষট্টি হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য তিনশো সাতান্ন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চব্বিশ দশমিক নয় শতাংশ।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ বাইশ দশমিক দুই হাজার ডলার। একুশ দশমিক তিন হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্ব ভাগ দুইশো উনিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তিনশো একষট্টি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঁয়ষট্টি শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মচারীর বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ দুই দশমিক তিন শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় দুই দশমিক চার শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য চুয়ান্ন শতাংশের একটি স্তর দেখায় Ennis Inc, যেখানে উপশ্রেণীতে আর এস I স্তর এক চার পাঁচ এক শতাংশ। গড়ে, উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Ennis Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Ennis Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে স্টক Ennis Inc দুই দশমিক চার শতাংশের পরিবর্তন দেখিয়েছে। দশ দশমিক চার শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে তিন দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল শূন্য দশমিক এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে। মনে রাখবেন যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি তিন দশমিক পাঁচ স্কোরের বিপরীতে Ennis Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। আমাদের আপনাকে মনে করিয়ে দেওয়া যাক যে এর আগে নয়ই মার্চ দুই শূন্য দুই চার একটি আদেশ প্রকাশিত হয়েছিল। টিকার EBF সাহায্য System.GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। মুনাফা ছিল শূন্য দশমিক চার শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সেরা দর্শক।